মহামায়ের আরতি স্তব পাঠ চলছে, আর আপনারা অবশ্যই লাইভ দর্শন করুন। আর আপনি কি আপনার অনেকদিন পর কবে এলেন? বিপ্রবক্তা, তাই মাকে দর্শন করুন সকাল সন্ধ্যা। ভালো আছে তোমরা? হ্যাঁ,
আমি মাকে দেখছি সে যখন মানে এই চোখটা ঝাপসা হয়ে দেখতে পাইনি, তোমার ফটোটা কালকে আমি এরকম করে দেখলাম মাকে।
দেখতে পেলে?
হ্যাঁ, ফটো সে কালকে যখন দেখছিলাম তখন আমি দেখতে পেলাম।
ও ও
বলি মা তুমি এরকম তো আমি ভালো রাখো বাবা সত্যি যেমন।
ও হ্যাঁ হ্যাঁ, সবাইকে মা সবার ভালো করবেন, জগৎ জননী। তাই সকলে দর্শন করুন, আরতি পাঠ চলছে, সকলে দর্শন করুন।
হ্যাঁ হ্যাঁ।
বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবতা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালো রূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋতাং রক্তদন্তা চ ঐশানাং সুরধা পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় দেশে চ কামাখ্যা নীলপর্বত কালিকা বঙ্গদেশ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহিষ ক্ষুদাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দ্বৈতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং রাবণ ধ্বংসকারী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমোদিনী মধু কৈটভ ঘা। মহালয়া, মহালয়া মনে হয় সতেরো তারিখে মনে হয়।
ইংরাজি, বাংলা জানে না। নং জপঠে সততং সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনাম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চা ব্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী। তেরো তারিখ মীনাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহ নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশ। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত। অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে।
ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী মা গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যদি সাবস্ক্রাইব না করেছেন একটু করে দিন। স্তুতে কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নম। মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরং দেবং মকরায় নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধা। আরে একটু সবাই একটু লাইকগুলো লাইক করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, আর সকলে মহামায়ার দর্শন করে নিন। বাড়িতে বসে দর্শন করতে পারবেন, যাদের দূরে বাড়ি আসতে পারেন না, প্রত্যেকদিন লাইভ দর্শন করুন। কৃষ্ণ
এখানে একটা কবে দিবে বলেছে সব?
রাম কৃষ্ণ। আবার সন্ধেবেলা লাইভে আসবো, সকলে আসবেন লাইভে, সন্ধেবেলা চলে আসবো। সবাই ভালো থাকুন, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। চন্দ্রায়।